আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা অবস্থান করতেছি সৌদি আরবের আল খোবার দাম্মাম। অনেক সুন্দর একটা ন্যাচারাল একটা ভিউ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা যারা একটু সময় পান ইনশাল্লাহ আসবেন, এসে দেখে যাবেন। অনেক সুন্দর একটা জায়গা। এর কিছু দূর দূরেই, আলখোবার থেকে কিছুটা দূরেই আরেকটা বিচ আছে, হালতমন। সেখানে আপনারা চাইলে গোসল করতে পারবেন, একটু এনজয় করতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা। এখানে অবশ্য গোসলের কোনো অনুমতি দেওয়া নেই। এখানে পাথরগুলো অনেক ধারালো, যার কারণে এখানে নামা যায় না। আর হালতমন বিচে আপনি পাথর আছে, তারপরেও ওখানে বালি মাটির পরিমাণটা বেশি, ওখানে নামা যায়, গোসল করা যায়, সব দিক থেকে মোটামুটি সুন্দর আছে। তবে এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যদি বসে থাকার জন্য, ঘোরার জন্য আসতে চান তাহলে এখানে আসতে পারেন, সৌদি আরব দাম্মাম আল খোবার। তো আমরা আসলে সবসময় সময় পাই না, কাজের ক্ষেত্রে সবারই প্রবাস জীবনে এরকমটাই। আমরা প্রায় 600 কিলোমিটার অতিক্রম করে আমরা এখানে গেছি। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা ভালোই ঘুরেছি, অনেক ভালো লাগছে। তো সেক্ষেত্রে আপনারা যদি কখনো সময় হয়, যদি সৌদি আরবের কিছুটা সামুদ্রিক ভিউ যদি পেতে চান তাহলে এখানে যেতে পারেন, অনেক সুন্দর। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আশা করতেছি। তো ইনশাআল্লাহ দিবেন, আমার সাথেই থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।